একটা গল্প শুনেছিলাম পা খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা bataও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা bata কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইল্লি কুনতু মিনাল zalimin পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবাত কা কালেমা হে বাঙালি কয় হাম তো মুসিবত মে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা আমি তো মুসিবত আসি। আমার মাথার মধ্যে বন্ধুর ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি তো আমার খুশ আছে নাকি লা ইলা হা ইল্লাহ তা সুবা হা না কাই নি নিন বিশ্বনই বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে